মজার এই তাল আজকে বাজার থেকে নিয়ে এসেছে, আর এই তাল দিয়ে তৈরি করব রুটি। চলে আসলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে মঙ্গল মতো আছেন। তো এই তো এখন কিন্তু বিকেলবেলা তালটা নিয়ে এসেছে সকালের দিকে। এখন দেখছি প্রথম তাল, আর একবারে গাছে পাকা, গন্ধে আমোদ। ভেবেছিলাম রেখে দিব, কিন্তু রাখার জো নাই, খুব সুন্দর টাটকা। তো আমার হাজব্যান্ড বলল যে টাটকা তাল দিয়েই যেটা খাবে সেটা তৈরি করে ফেলো। তো আমার ঘরে সবার পছন্দ হলো তালের রুটি। তো আর দেরি কিসের, বিকেলবেলা একটু রেস্ট নিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন এই তালটা ছিলে নিব। আর এই তালের গন্ধেই নাকি আমার বাসার মেহমানগুলো সব একবারে চিল্লাচিল্লি নিয়ে ব্যস্ত হয়ে আছে। তো তালগুলো কিন্তু ভালো করে পানি দিয়ে মথে নিয়ে ঝুড়িতে, প্লাস্টিকের ঝুড়িতে এই যে ছেঁকে নিয়েছি। রস যা বেরিয়েছে তাই, এটাতে কিন্তু আর আলাদা করে কোনো পানি দেয়া হয় নাই। একবারে থকথকে একটা ঘন গাঢ় একটা তালের ক্লাদ বের হয়েছে, সেটা দিয়েই আমি আটা ছেনে নেব। এখানে আছে সুজির আটা। তো রুটিতে একটু লবণ দিয়ে নিলাম। মানে আটা আমরা যেভাবে খামির তৈরি করি আটার রুটির জন্য, সেম ওই প্রসেসেই করব। তো এ তো আটার মধ্যে লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দিব চিনি। আপনারা যদি গুড় দিয়ে খেতে চান সেটাও গুঁড়ো অ্যাড করে নিতে পারেন। গুড়টা একটু পানি দিয়ে গলে তারপরে আটার সাথে সুন্দর করে মেখে নিতে পারেন। তো আমি এখানে চিনি দিয়ে যেহেতু করব, তো চিনিটাই আটার সাথে একবারে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো দিবেন। আমার এখানে 4 কাপ আটা আছে, সেখানে আমি 2 কাপ পরিমাণের চিনি দিয়ে দিলাম। আর তালটা আমি জিভের আগায় দিয়ে দেখি যথেষ্ট মিষ্টি। কেমন গরম পড়েছে এবার নিজেরাই চিন্তা করেন যে এত তাড়াতাড়ি তাল একবারে গাছের থেকে তাল পাকা তাল পড়েছে। তো দোকানওয়ালা তাল নিয়ে এসেছিল 3টা, তার মধ্যে এটা ছিল সবচেয়ে বড়। তো উনি বলছিল সবগুলোই নিয়ে যান। তো তালের কিন্তু ঝামেলা আছে, একা হাতে যখন সব সামলিয়ে এরপরে আবার এই তাল, এটা একটা মাথার উপর বোঝা হয়ে থাকবে। তো বললাম যে না, এখন যেহেতু সিজন আসছে আস্তে আস্তে, তো টাটকা তাল নিয়ে যেই পিঠা খাবো। তাল যেহেতু আমার ঘরে সবার পছন্দ, আর সবচেয়ে পছন্দ তালের রুটি। তো প্রথম বছরের প্রথম তাল দিয়ে রুটি খাওয়াই শুরু করলাম। তো এই তো বাহিরে কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন? এই মুহূর্তেই বৃষ্টি আসলো, আর এমন মুষলধারে বৃষ্টি হচ্ছে, যাক ভালোই হয়েছে। এইদিকে তাল পাকার গরমে তো আমরা একবারে অতিষ্ঠ প্রায়, এরপরে এরকম ঠান্ডা ঠান্ডা একটু বৃষ্টি ভালোই লাগতেছে। যখনই ভাবছি যে প্রিয় সিজনে প্রিয় জিনিসটা খাবো, সবাইকে নিয়ে খুব ভালো লাগছে। আটাটা কিন্তু ছেনে নিলাম, কোনো পানি টানি না, একবার ওই সেই তালের ক্লাতটা দিয়েই আমি একবারে সুন্দর করে ডোটা তৈরি করে নিয়েছি। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে বৃষ্টিটা একটু এনজয় করে আসলাম। এই বারান্দায় ওই বারান্দায় ওই যে এদিক ওদিক দিয়ে সব দিক দিয়েই আমার বৃষ্টির শার্ট আসে, সেগুলো একটু থাইটা এগিয়ে দিতে হয়, সেগুলো দিয়ে চলে আসলাম। এরপরে যেভাবে আমরা রুটি বানাই ছোট ছোট করে লেচি কেটে, এই যে তো আজকে কিন্তু আর ছোট ছোট লেচি করি নাই, বড় বড় করে দেখতেই পাচ্ছেন। আমার রুটি বানানোর ফ্রাই প্যানটা কিন্তু অনেক বড়, তো সেখান থেকে এই যে কত বড় বড় করে আমি খামিরগুলো কেটে কেটে নিচ্ছি, বড় বড় পাতলা পাতলা করে এই তালের রুটি তৈরি করে নিব। আর আজকে সন্ধ্যায় কিন্তু আমাদের নাস্তা এই তালের রুটি থাকছে। তালের সিজন আসলে আমার না খুব ভালো লাগে, কারণ তালটা আমাদের খুব পছন্দের। গতবার তাল ফ্রিজে রাখা হয়েছিল না, এই জন্য কিন্তু আপনারা হয়তো দেখতেও পান নাই। আমার কিন্তু সারা বছরই তাল মানে ফ্রিজে আমি ডিপ করে রেখে দিই, কারণ আমার ঘরে সন্ধ্যায় তালের বড়া, তালের রুটি, তালের পায়েস এসব খেতে আমার বাচ্চা কাচ্চা যেমন পছন্দ করে, আমিও পছন্দ করি। আর এই যে রুটিগুলো কেমন সফট হয়েছে, আর প্রত্যেকটা রুটি একবারে ফুলে ফুলে ফুটবল হয়ে গেছিলো। অনেক মজা হয়েছে, টেস্ট খুব সুন্দর, বেশি মিষ্টিও না, আবার একবারে ফ্যাকাশেও না, অসাধারণ। তো একটু বেশি করেই করলাম, ঠান্ডা তালের রুটি খেতে বা বাসি তালের রুটি খেতে খুব ভালো লাগে। তো খেয়ে যা থাকবে সকালে দুটো একটা খাওয়া যাবে। সকলে ভালো থাকবেন। আর আমার এই তালের রুটির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এত ধৈর্য সহকারে সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আবারও বিদায় নিচ্ছি, শুভ সন্ধ্যা, আল্লাহ হাফেজ।